বাংলায় বহুল প্রচারিত এক প্রবাদ বাক্য, লাগে টাকা দেবে গৌরী সেন। বন্ধুদের আড্ডা হোক অথবা অর্থকড়ি টাকা পয়সা কোনো বিষয় হোক, ঠোঁটের গোড়ায় অজান্তেই যে প্রবাদ বাক্য চলে আসে তা হলো লাগে টাকা দেবে গৌরী সেন। কিন্তু কে এই গৌরী সেন? তাই গৌরী সেনকে জানতে চলে এসেছি ঐতিহাসিক হুগলি শহরে, যেখানে গৌরী সেনের বসতবাটি এবং তার প্রতিষ্ঠিত আরাধ্য শিব মন্দির এখানে বিদ্যমান আছে। বর্তমানকালে এই অঞ্চলে গৌরী সেনেরই অধস্তন পুরুষেরা বসবাস করে। তাই গৌরী সেনকে চিনতে, গৌরী সেনের বিষয়ে জানতে আমরা চলে এসেছি হুগলি শহরে। অজানাকে জানার ইতিহাস সম্বন্ধীয় এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও অজানাকে নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি।
লাগে টাকা দেবে গৌরী সেন। কে এই গৌরী সেন? কি বা তার পরিচয়? শুধুমাত্র একটি প্রবাদ বাক্যেই অতীতকাল থেকে জনপ্রিয়তার শীর্ষে থাকা প্রবাদ প্রতিম গৌরী সেনের বিষয়ে জানতে হলে আপনাকে অতি অবশ্যই চলে আসতে হবে প্রাচীন হুগলি চুঁচুড়া শহরের Bandel charch সংলগ্ন বালি অঞ্চলে। ব্যান্ডেল স্টেশনে নেমে অটো বা টোটো ধরে আসতে সময় লাগবে মিনিট দশেক। এছাড়া হুগলি ঘাট স্টেশনে নেমে মিনিট পাঁচেকের টোটোর পথ। পাশেই ঐতিহাসিক Bandel charch. গঙ্গার তীরবর্তী এই অঞ্চলটি বালির মোড় নামেই পরিচিত। এখানেই বড়ালগলিতে এখনো পর্যন্ত বাস করে গৌরী সেনের বর্তমান উত্তরপুরুষেরা এবং গলিপথের পাশে গৌরী সেনের উত্তরপুরুষদের একাধিক বসতবাটির মধ্যখানে প্রতিষ্ঠিত আছে
গৌরী সেনের স্বপ্নাদিষ্টে পাওয়া গঙ্গা গর্ভ থেকে উত্তোলিত শিবলিঙ্গ ও তার মন্দির।
এই মন্দিরটি দর্শনকালে স্বাভাবিকভাবেই আপনি আশ্চর্য হয়ে যাবেন, কারণ মন্দিরটি স্থাপনাকাল ফলকে উৎকীর্ণ হয়ে আছে ইংরাজির পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, অর্থাৎ যে বছরে ঐতিহাসিক ব্যান্ডেল গির্জাটি স্থাপিত হয়েছে সেই একই বছরে এই মন্দিরটিও প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে এবার বিশদভাবে জেনে নেওয়া যাক বহু অতীতকাল থেকে বাংলায় চলে আসা প্রবাদ বাক্য লাগে টাকা দেবে গৌরী সেনের প্রবাদ প্রতিম ব্যক্তি গৌরী সেন সম্পর্কে। অতীতকাল থেকেই বাংলায় ঐতিহ্য সমৃদ্ধশালী বাণিজ্য নগরী হিসেবে পরিচিত সপ্তগ্রাম নগরী। বাংলা তথা ভারতবর্ষেও ষোড়শ শতকের মাঝ বরাবর সপ্তগ্রামের বাণিজ্য বৈভব ছিল আকাশ ছোঁয়া। গৌরী সেনের আদি পুরুষ পুরন্দর সেন বা তারও আগের পূর্বপুরুষদের বসবাস ছিল বাণিজ্য নগরী এই সপ্তগ্রামেই। যেহেতু সপ্তগ্রাম সেই যুগে সমৃদ্ধশালী বাণিজ্য কেন্দ্র, তাই বারংবার ক্ষমতাশীল দলের আক্রমণ হতো এই বাণিজ্য নগরীতে। তারা ব্যাপক লুটতরাজ করত এবং স্থানীয়দের ওপর অত্যাচার চালাতো। সেই কারণেই পুরন্দর সেনের অধস্তন পুরুষ সপ্তগ্রামের ভিটে মাটি ছেড়ে চলে আসে ভাগীরথীর তীর ঘেঁষা।
আজকের হুগলি শহরের এই বালি অঞ্চলে।
হুগলি ছিল পর্তুগিজদের শাসনাধীন। পর্তুগিজদের একটি বাণিজ্য কুটি ছিল এই হুগলি শহরে। আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি গঙ্গার ধারে, পেছনে এই জুবলি ব্রিজ, এইখানেই ছিল পর্তুগিজদের বাণিজ্য কুটি এবং এখান থেকেই হুগলি শহরের সমগ্র শাসনভার চলতো এই পর্তুগিজদের দ্বারা।
নতুন শহর হুগলি তখন বঙ্গে বাণিজ্য সূর্যরূপে উদয় হচ্ছিল ধীরে ধীরে এবং সপ্তগ্রামের বাণিজ্য নগরী সূর্য তখন ক্রমশ অস্তগামী হতে শুরু করে। বলভদ্র সেনের মতন সপ্তগ্রামের বহু বণিক সম্প্রদায় এক এক করে আসতে শুরু করে এই নব বাণিজ্য নগরী হুগলিতে। সেন বংশের হলধর সেনই প্রথম এই নতুন বাণিজ্য নগরী হুগলির বালি অঞ্চলে বর্তমান বড়ালগলিতে নিজের বসতবাড়ি গড়ে তোলেন। এই হলধর সেনের প্রপৌত্র হলেন অনিরুদ্ধ সেন এবং অনিরুদ্ধ সেনের পুত্র নন্দরাম সেন হলেন প্রবাদ প্রতিম ব্যক্তি গৌরী সেনের পিতা। সেন বংশের পুরুষানুক্রমে আদি ব্যবসা হলো আমদানি ও রপ্তানির ব্যবসা। কিন্তু পারিবারিক এই ব্যবসায় সেইভাবে প্রতিষ্ঠিত না হয় গৌরী সেনকে নিযুক্ত হতে হয় ব্যান্ডেল চার্চের দেওয়ানের চাকরিতে। চাকরিতে নিযুক্ত হয়েও তিনি পাশাপাশি পারিবারিক ব্যবসাও চালাতে লাগলেন। তিনি পর্তুগিজদের থেকে মাল কিনে অন্যত্র বিক্রি করতে লাগলেন এবং যা মুনাফা হতো কিছু পরিমাণ শুল্কও দিতেন পর্তুগিজ কোম্পানিকে। ফলে পর্তুগিজরা গৌরী সেনের ব্যবসার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ করতেন না। ঠিক এই সময়েই পর্তুগিজদের দ্বারা নির্মিত হলো ঐতিহাসিক Bandel charch. এই Bandel charch নির্মাণের সাথে সাথে গৌরী সেন মনস্কামনা করলেন তিনিও একটা শিব মন্দির নির্মাণ করবেন। আমদানি রপ্তানি ব্যবসায় গৌরী সেনের সাথে যুক্ত ছিলেন সুদূর মেদিনীপুরের ভৈরবচন্দ্র দত্ত। একবার মেদিনীপুরে ভৈরবচন্দ্র দত্তকে সাত নৌকা ভর্তি দস্তা পাঠান গৌরী সেন। জনশ্রুতিতে ভৈরবচন্দ্রের কাছে কিন্তু তা দেখা যায় সাত নৌকা ভর্তি রূপোয়। ভৈরবচন্দ্র ছিলেন সততা ও নিষ্ঠাবান ব্যবসায়ী, তাই তিনি সেই দ্রব্য নিতে অস্বীকার করেন এবং পুনরায় পাঠিয়ে দেন গৌরী সেনকে। সেই রাত্রেই গৌরী সেন স্বপ্নাদিষ্ট হন। দেবাদিদেব মহেশ্বর তাকে বলেন যে দস্তা ভর্তি নৌকা তার কৃপায় রূপায় পরিণত হয়েছে, তাই দিয়ে মনস্কামনা মতন শিব মন্দির নির্মাণ করে দীন দরিদ্র সেবায় নিজেকে নিয়োজিত রাখার উপদেশ প্রাপ্ত হন গৌরী সেন। স্বপ্নাদেশ পাওয়ার পরে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মহা ধুমধাম সহকারে প্রতিষ্ঠিত হলো গৌরী সেনের শিব মন্দির। শিব মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে সকল দীন দরিদ্র মানুষকে পেট পুড়ে খাওয়ানোর আয়োজন করা হলো। শুধু তাই নয়, পাশের অঞ্চলে সকল দোকানদারদের তিনি নির্দেশ দেন কেউ কখনো খেতে আসলে তাকে যেন বিনা পয়সায় খেতে দেওয়া হয়। সেই থেকেই অন্নপ্রাশন থেকে সৎকার্য, কোনো দীন ও দরিদ্র বিপদে পড়লেই দ্বারস্থ হতেন গৌরী সেনের কাছে। গৌরী সেনও উদারভাবে সকলকে বাড়িয়ে দিতেন সাহায্যের হাত। কন্যাদায়গ্রস্ত পিতা থেকে ঋণগ্রস্ত চাষি, অসুস্থ পুত্রের দরিদ্র পিতা থেকে অভাবী পরিবারের নাবালক পুত্র কন্যাদের বিধবা মা, সকলের বিপদ হরণে একটাই মন্ত্র ছিল গৌরী সেন। তার দানে সকলেই উপকার পেতেন। তাই তো সকলের বিপদে একটাই বাক্য, লাগে টাকা দেবে গৌরী সেন। অথচ এই মহান দাতা আজ বর্তমানকালে নিজ ভূমেই উপেক্ষিত, বিস্মৃত।
অজানাকে জানার ইতিহাস সম্বন্ধীয় এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও অজানাকে নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি।